উনত্রিশ হাজার একশো টাকা, উনত্রিশ হাজার একশো টাকা,
কত ভাইয়া? মানে উনত্রিশ হাজার একশো টাকায় এক্স নাইন বি পাবেন, আট দুশো ছাপ্পান্ন।
আট জিবি দুশো ছাপ্পান্ন। জি ভাইয়া, শেপটা ভাই অনেক সুন্দর, অনেক সুন্দর,
অনেক সুন্দর। আসলে বড় বড় এইগুলা দেখতে দেখতে বিরক্ত হয়ে গেছি, এই শেপটা ভালো লাগছে ভাই।
অনেক ভালো একটা ডিভাইস করছে।
জোস।
স্পেশাল প্রাইস দেবো ইনশাআল্লাহ।
ওকে,
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি অনলি পঁচিশ হাজার একশো নব্বই টাকা ভাই। মুখ প্রাইস দিয়ে দিচ্ছি ভাইয়া বারো হাজার আটশো নব্বই টাকা, বারো হাজার আটশো নব্বই, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম ভাইয়া, একশো নব্বই টাকা, বিশ হাজার একশো নব্বই টাকা ভাইয়া।
কত ভাইয়া? বারো হাজার আটশো নব্বই টাকায় আট দুশো ছাপ্পান্ন জিবি ওয়ান ফিফটি। কত ভাই আরেকবার বলেন না প্লিজ। এই মুহূর্তে কি মার্কেটের চ্যালেঞ্জিং প্রাইস?
জি ইনশাআল্লাহ ভাইয়া, একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা ভাইয়া, সতেরো হাজার একশো নব্বই প্রাইস দেবো ইনশাআল্লাহ তেরো হাজার একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা পাওয়ারটা পাচ্ছেন।
সতেরো হাজার একশো নব্বই। আচ্ছা, তেরো হাজার একশো নব্বই টাকায় পাওয়ারটা পাচ্ছি আজকে ফাইনাল।
জি আসসালামু আলাইকুম, আমি এইচ আর, আলহামদুলিল্লাহ ভাইয়া, আমি H R telecom Bashundhara city basement one eighty six number বাবু ভাই বলছি।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? আচ্ছা বাবু ভাই,
চেষ্টা করবো ভাই ভালো একটা প্রাইস দেওয়ার, কাস্টমারই বলবে আসলে কি আমি ভালো প্রাইস দিচ্ছি না খারাপ প্রাইস দিচ্ছি, এটা আসলে বলার কিছু নাই।
রাইট, ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে,
তা আমি ভাইয়া শুরু করি প্রথম। ভাইয়া আমার Moto G twenty four power, এটা আমি যেদিনকে আপনি ভিডিওটা আপলোড করেছিলেন সেদিনকা প্রাইসটা ঠিক ছিল, বাট তারপর দিন থেকে প্রাইসটা একটু ডাউন হতে শুরু করে।
রাইট, হ্যাঁ একটু কমে গেছে অনেকে বলছে।
কিন্তু আমার কাছে যারাই এসেছিলেন আমি তাদের কাছ থেকে চেষ্টা করেছি কম দামে রাখার।
হ্যাঁ ওকে,
তা আজকে আমি একটা সুপার প্রাইস দেবো ইনশাআল্লাহ।
অবশ্যই।
জি টোয়েন্টি ফোর আট জিবি র্যাম একশো আঠাশ G B ROM, market challenging price দেবো ইনশাআল্লাহ তেরো হাজার একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা পাওয়ারটা পাচ্ছেন।
তেরো হাজার একশো নব্বই টাকায় পাওয়ারটা পাচ্ছি আজকে ফাইনাল।
জি ভাইয়া, যেটা আমার গত ভিডিওতে ছিল চোদ্দ হাজার একশো।
আচ্ছা ওকে, এই মুহূর্তে বেস্ট প্রাইস। আর G thirty four, ওকে, এটা কিন্তু five G device.
G thirty four ভাইয়া, G জি জি থার্টি ফোর, এটা হলো আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোমের, এটা রাখবো অনলি সতেরো হাজার একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা ভাইয়া, সতেরো হাজার একশো নব্বই, ফাইভ জি ডিভাইস ভাইয়া।
ওকে, হুম, সতেরো হাজার একশো নব্বই। আচ্ছা, ফাইভ জি ডিভাইস এবং খুব সুন্দর motorola ডিভাইসগুলো চমৎকার চমৎকার চমৎকার।
জি ভাইয়া। আর motorola আপনার G sixty four, G sixty four আছে আপনার, এটা হলো আপনার একুশ হাজার একশো নব্বই টাকা ভাইয়া, একশো নব্বই টাকা জি সিক্সটি ফোর।
হ্যাঁ, আচ্ছা, একুশ হাজার একশো নব্বই। হুম,
তা জি এইটটি ফোর পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা।
আচ্ছা, ছাব্বিশ হাজার।
Moto H forty, H fifty pro, H fifty প্রোটা এটা রাখবো আপনার ভাইয়া বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম, বিয়াল্লিশ হাজার পাঁচশো। আচ্ছা,
যাই হোক, এলো motorola র কয়েকটা ফোন বললাম, আর এইচ ফর্টি নিউ বা অন্যান্য ফোনগুলো লাগলেও ফোন দিবেন ইনশাআল্লাহ, ভালো প্রাইস দিব ইনশাআল্লাহ।
হুম, ইনশাল্লাহ ভালো প্রাইস থাকবে থাকবে।
ভাইয়া অনরের X nine B, X nine B এটা হলো আপনার বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোমের, বারো দুইশো ছাপ্পান্ন, এটা রাখবো ভাইয়া অনলি বত্রিশ হাজার ছয়শো নব্বই টাকা, ছয়শো নব্বই টাকা, বারো দুশো ছাপ্পান্ন ইন্টারন্যাশনাল।
হনরে চলে আসি, X nine B. হ্যাঁ, অনলি বত্রিশ হাজার ছয়শো নব্বই টাকায় বারো দুশো ছাপ্পান্ন ইন্টারন্যাশনাল গ্লোবাল
আর আট দুশো ছাপ্পান্নটা ভাইয়া গত ভিডিওতে আপনারা নিয়েছেন, অনেক ভালো প্রাইস দিয়েছি। আট দুশো ছাপ্পান্নটা ওটা রাখবো ভাইয়া অনলি উনত্রিশ হাজার একশো টাকা, উনত্রিশ হাজার একশো টাকা,
অনলি কত ভাইয়া? মানে উনত্রিশ হাজার একশো টাকায় এক্স নাইন বি পাবেন, আট দুশো ছাপ্পান্ন।
আট জিবি দুশো ছাপ্পান্ন। জি ভাইয়া, আট দুশো ছাপ্পান্ন। আর বারো জিবিটা হলো বত্রিশ হাজার ছয়শো নব্বই।
ওয়াও ওয়াও, এটা একদম নিতে পারবেন। ছয়
X eight B, X eight B এটা হলো আপনার বারো পাঁচশো বারো।
বারো আট পাঁচশো বারো
হ্যাঁ, এক্স এইট বি জি, এটা হলো আপনার চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা, একদম জাতীয় প্রাইস হয়ে গেছে।
Z nine,
Z nine এটা না Z six lite, Z six lite
sorry Z six lite, Z six lite এটা ভাইয়া রাখবো সতেরো হাজার দুইশো টাকা ভাইয়া, ছয় একশো আঠাশ সতেরো হাজার দুইশো।
সতেরো হাজার দুশো। iqoo ডিভাইস এত কম দামে, হ্যাঁ
হ্যাঁ, iQOO Z সেভেন প্রো যেটা, সেটা হলো আপনার আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম যেটা, সেটা রাখবো আপনার বত্রিশ হাজার আটশো নব্বই টাকা, বত্রিশ হাজার আটশো নব্বই।
ওকে, বত্রিশ হাজার আটশো নব্বই,
জেড সেভেন প্রো আট একশো আঠাশ যেটা, সেটা রাখবো একত্রিশ হাজার সাতশো নব্বই, একত্রিশ হাজার সাতশো নব্বই
একত্রিশ হাজার সাতশো নব্বই। মানে iqoo, motorola, honor যাই লাগুক প্রত্যেকটাই ভাইয়ের কাছে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
ইনশাল্লাহ ভাইয়া দিতে পারবো। Xiaomiতে প্রথমেই যাবো নোট থার্টিন, note thirteen আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি রোম ভাইয়া, এটা রাখবো বিশ হাজার একশো নব্বই টাকা, বিশ হাজার একশো নব্বই টাকা ভাইয়া।
আচ্ছা, redmi note thirty, হ্যাঁ আচ্ছা, কত ভাই আরেকবার বলেন না প্লিজ। এই মুহূর্তে কি মার্কেটে চ্যালেঞ্জিং প্রাইস?
জি ইনশাআল্লাহ ভাইয়া বিশ হাজার একশো নব্বই, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন G B.
বিশ হাজার একশো নব্বই টাকায় Redmi Note thirteen in display fingerprint, আর কি লাগে না?
Thirteen C, thirteen C আট দুশো ছাপ্পান্ন জিবি, আট দুশো ছাপ্পান্ন জিবি র্যাম রাখবো ভাইয়া, এটা রাখবো আপনার মাত্র চোদ্দো হাজার ছয়শো টাকা, চোদ্দো হাজার ছয়শো টাকা, আট দুশো ছাপ্পান্ন ভাইয়া।
okay, thirteen C আট দুশো ছাপ্পান্ন প্রাইস শুনবো। হুম, মাত্র মাত্র চোদ্দ হাজার ছয়শো, আট দুশো ছাপ্পান্ন কিন্তু। হ্যাঁ, ডিভাইসটা ভালো, কনফিগার খারাপ না, চমৎকার।
টুয়েলভ ভাইয়া, redmi twelve ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, একদম সুপার প্রাইস দেবো ইনশাল্লাহ তেরো হাজার ছয়শো নব্বই টাকা, তেরো হাজার ছয়শো নব্বই, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম ভাই।
redmi twelve ব্ল্যাক কালারটা, আচ্ছা হ্যাঁ, তেরো হাজার ছয়শো নব্বই, ছয় একশো ছয় একশো আট। কালার তো হবে ভাইয়া সব না?
তাহলে ভাই আপনার Poco C sixty five, C sixty five ভাইয়া কম দামের ভিতরে খুবই ভালো একটা ফোন ভাইয়া।
Poco C sixty five, দেখতেও চমৎকার, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, ওকে।
এটা আপনার আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, এটা আপনার রাখবো আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি অনলি চমক প্রাইস দিয়ে দিচ্ছি ভাইয়া বারো হাজার আটশো নব্বই টাকা, বারো হাজার আটশো নব্বই, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম ভাইয়া।
চমক প্রাইস দেন, চমক প্রাইস কত ভাইয়া? বারো হাজার আটশো নব্বই টাকায় আট দুশো ছাপ্পান্ন জিবি। কনফিগারও যথেষ্ট ভালোই বাজেট অনুযায়ী।
Poco এম সিক্স প্রো ভাই, Poco M six pro এটা খুবই ভালো একটা ডিভাইস।
আচ্ছা, Poco M six pro, দেখতে সুন্দর ডিভাইসটা,
হ্যাঁ, এটা হলো আপনার পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরার, পাঁচ হাজার মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি, আঠারো watt fast charging.
Fast charging, ওকে।
এটা আপনার রাখবো পনেরো হাজার সাতশো নব্বই টাকা, সাতশো নব্বই টাকা।
পনেরো হাজার সাতশো নব্বই, বড় সড়ো তো ডিভাইসটা সুন্দর।
Six pro, X six pro এটা হলো ভাইয়া আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, বত্রিশ হাজার সাতশো নব্বই টাকা, বত্রিশ হাজার সাতশো নব্বই টাকা।
ওকে, বত্রিশ হাজার সাতশো নব্বই টাকা,
আর যদি কেউ বারো জিবি নিতে চান, বারো জিবিটাও আছে, বারো জিবি র্যামেরটা হলো অনলি পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই, নয়শো নব্বই টাকা ভাইয়া এক্স সিক্স প্রো।
হ্যাঁ পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই। আচ্ছা, প্রত্যেকটা স্টোরেজ চাইলে আপনি নিতে পারবেন, হ্যাঁ, কালার অ্যাভেলেবেল আছে।
জি ইনশাল্লাহ ভাইয়া ইনশাল্লাহ। দেখাবো আমি নোট থার্টিন ফাইভ জি ভাইয়া, note thirteen five G, note thirteen five G এটা আপনার রাখবো একদম স্পেশাল প্রাইস দেবো ইনশাআল্লাহ, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি অনলি পঁচিশ হাজার একশো নব্বই টাকা ভাই, পঁচিশ হাজার একশো নব্বই টাকা।
ফাইভ জি, চমৎকার colour, ওকে। কত ভাইয়া? পঁচিশ হাজার একশো নব্বই। এবং আসলে এই কালারটা তো অবশ্যই পাবো আমরা না ভাইয়া?
জি ইনশাল্লাহ ভাই, এটাও দিতে পারবো, অন্য কালারও আছে।
চমৎকার,
Note thirteen pro five G ভাইয়া, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, এটা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস ইনশাআল্লাহ বত্রিশ হাজার আটশো টাকা, বত্রিশ হাজার আটশো টাকা, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
ওকে ওকে, দেন না, বত্রিশ হাজার আটশো ছাপ্পান্ন জীবন। আচ্ছা,
তো আপনার note thirteen pro four G, four Jio আছে, ফোর জিটা হলো ছাব্বিশ হাজার সাতশো নব্বই, সাতশো নব্বই।
ছাব্বিশ হাজার সাতশো নব্বই।
তো নোট thirty হ্যাঁ অনেক ভালো প্রাইস ভাইয়া।
আচ্ছা, I think I think ভালো প্রাইস তো ভাইয়া না? আচ্ছা, প্রো প্লাস ফাইভ জিটা হবে না ভাইয়া? চাইলে আমি নিতে পারবো তো না?
প্রো প্লাস ফাইভ জি জি ভাইয়া এটাও নিতে পারবেন। এটা চাইনিজ রোম আছে, চাইনিজ রোমেরটাই হবে মূলত এখন বর্তমানে, আর গ্লোবাল রোমও আছে, যদি লাগে আমি ফোন দিবেন, সমস্যা নেই, দিতে পারবেন। নোট থার্টিন প্রো প্লাস বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভাইয়া তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, নয়শো নব্বই টাকা জি, বারো দুইশো ছাপ্পান্ন নোট থার্টিন প্রো প্লাস।
ইনশাল্লাহ বেটার একটা প্রাইস কিন্তু থাকবেই। তেত্রিশ হাজার নয়শো নব্বই, বারো দুশো ছাপ্পান্ন কিন্তু
আপনার কমের ভিতরে খুবই ভালো একটা ডিভাইস করছে অফিসিয়ালি।
কম দামে এবং অফিসিয়াল এটা চার চার চৌষট্টি।
চার চৌষট্টি হলো আপনার দশ হাজার পাঁচশো নব্বই টাকা ভাইয়া, দশ হাজার পাঁচশো নব্বই।
আচ্ছা, ওকে, পাঁচশো নব্বই অফিসিয়াল।
আর ছয় জিবি যেটা, ছয় জিবি যেটা সেটা হলো বারো হাজার চারশো টাকা।
হুম, আচ্ছা, ছয় একশো আঠাশ জিবি।
এক্স সিক্স ভাইয়া, poco এক্স সিক্স আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা হলো ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকা ভাই, ছাব্বিশ হাজার নয়শো নব্বই জি, এক্স সিক্স আট দুশো ছাপ্পান্ন।
হুম, ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকা, এক্স সিক্স কিন্তু।
নোট টুয়েলভ ভাইয়া, note twelve ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম অনলি সতেরো হাজার আটশো নব্বই টাকা, আটশো নব্বই টাকা।
আচ্ছা, redmi note twelve, ওকে, ছয় একশো আঠাশটা অনলি সতেরো হাজার আটশো নব্বই, একদম সিলপ্যাক করা,
আর ছয় জিবি র্যাম চৌষট্টি জিবি রোম সেটা রাখবো আপনার পনেরো হাজার নয়শো নব্বই বর্তমান প্রাইস।
পনেরো হাজার নয়শো নব্বই।
তারপর আপনারা ফোন দিবেন, যদি আমি কমে দিতে পারি কমে ইনশাল্লাহ দিব।
হুম, ইনশাল্লাহ,
ছয় জিবি র্যামেরটা ছয় চৌষট্টি যেটা, এটা যদি মার্কেট প্রাইস আমাদের কম পাই আমি কমায় দেবো, কিন্তু আজকের জন্য প্রাইস পনেরো হাজার নয়শো নব্বই, কম হলে কমায় দেবো, সমস্যা নাই।
ইনশাল্লাহ নব্বই,
N thirty S E hot product ভাইয়া, একদম হট ভাইয়া, আসছে কয়েকদিন ধরে ইনশাল্লাহ মার্কেটে ভালো একটা সাড়া পেয়েছি।
একদম হট প্রোডাক্ট, কম দামে সেরা সেরা, ভালো ভালো চলতেছে, রাইট।
এন থার্টিন এসি আপনার পনেরো হাজার নয়শো নব্বই টাকা ভাই প্রাইস, ষোলো হাজার টাকা ডিসকাউন্ট দেবো অনলি ষোলো হাজার চারশো টাকায় দেবো, ষোলো হাজার চারশো টাকা।
মানে ষোলো হাজার টাকা অফিসিয়াল প্রাইস অনলি ষোলো হাজার চারশো টাকা, চার একশো আঠাশ ওয়ান প্লাসের ডিভাইস এবং অফিসিয়াল কিন্তু এই ডিভাইসটা হান্ড্রেড।
হ্যাঁ অফিসিয়ালি ডিভাইস ভাইয়া, অফিসিয়ালি। এবং আপনার
N twenty S E এটা অফিসিয়াল, এটা চোদ্দো হাজার দুইশো না?
N twenty S E চার একশো আঠাশ, এটা হলো চোদ্দো হাজার দুশো টাকা রাখবো, চোদ্দো হাজার দুইশো ভাইয়া।
এটা চার একশো আঠাশ। ওয়ান প্লাস কিন্তু কামব্যাক করতেছে খুব ভালোভাবে ইনশাল্লাহ,
আরো নতুন নতুন মডেল পাবেন ইনশাল্লাহ, সেগুলো ইনশাল্লাহ নিয়ে আসবো ভিডিওতে।
ইনশাল্লাহ খুব দ্রুত দ্রুত।
আপনার সি পঞ্চান্ন, রিয়েলমি সি পঞ্চান্ন, ছয় জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, এটা অনলি তেরো হাজার একশো নব্বই টাকা, তেরো হাজার একশো নব্বই টাকা, ছয় জিবি র্যাম চৌষট্টি জিবি রোম ভাই, খুব ভালো device.
হুম, তেরো হাজার একশো নব্বই চৌষট্টি জন, ওকে, খুব ভালো ডিভাইস, কম দামে best.
C sixty seven, C sixty seven আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, অফিসিয়াল ফোন, তেইশ হাজার টাকা ভাইয়া অফিসিয়াল প্রাইস আমাদের, ডিসকাউন্ট দিয়ে রাখবো অনলি একুশ হাজার চারশো নব্বই টাকা, চারশো নব্বই টাকা ভাই, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস ইনশাআল্লাহ।
হুম, একুশ হাজার চারশো ডিসকাউন্ট পাচ্ছি। ওকে, নতুন।
আরেকটি device Realme C sixty five, C sixty five আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা ক্যামেরার শেপটা ভাই অনেক সুন্দর, অনেক সুন্দর,
হ্যাঁ, okay, চমৎকার করছে ডিভাইসটা, অনেক সুন্দর। আসলে বড় বড় এইগুলা দেখতে দেখতে বিরক্ত হয়ে গেছি, এই শেপটা ভালো লাগছে ভাই, জোস।
অনেক ভালো একটা ডিভাইস করছে এবং ডিজাইনটা অনেক সুন্দর।
হ্যাঁ, চমৎকার।
সি সিক্সটি ফাইভ এটা আপনার রাখবো আট একশো আঠাশ অনলি আঠারো হাজার ছয়শো নব্বই টাকা, আঠারো হাজার ছয়শো নব্বই টাকা অফিসিয়াল ফোন ভাইয়া, অফিসিয়াল দেবো, বিশ হাজার টাকা প্রাইস আছে।
আঠারো হাজার ছয়শো নব্বই টাকা অফিসিয়াল ডিভাইস।
নোট ফিফটি চার জিবি র্যাম চার একশো আঠাশ, দুইটা ডিভাইস আছে ভাই, চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম এবং চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, দশ হাজার পাঁচশো টাকা রাখবো অনলি চার জিবি চৌষট্টি জিবি যেটা, আর এগারো হাজার পাঁচশো টাকা রাখবো চার জিবি একশো আঠাশ জিবি যেটা।
আচ্ছা, নোট ফিফটি, ওকে ওকে, হুম, আচ্ছা, ওকে, দুইটা স্টোরেজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
জি হ্যালো সি ফিফটি থ্রি, সি ফিফটি থ্রি ভাইয়া, রিয়েলমি সি ফিফটি থ্রি ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা রাখা যাবে আপনার চোদ্দো হাজার দুশো টাকা, চোদ্দো হাজার দুশো টাকা, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, চোদ্দো হাজার দুশো।
ওকে, চোদ্দো হাজার দুইশো দুইশো টাকা, আঠাশ জিবি স্টোরেজ। আচ্ছা, ভালো ভালো প্রাইস, ভালো প্রাইস,
এবং রিয়েলমির অন্যান্য যেগুলো আছে সেগুলোর জন্য ফোন দিয়েন ইনশাআল্লাহ, আমি ভালো একটা প্রাইস দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ভালো একটা প্রাইসের, মানে এটা তো থাকবেই ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ। স্যামসাং এর হলো এফ চৌত্রিশ, এফ চৌত্রিশ, এফ চৌত্রিশ ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, ছয় হাজার মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি, পাওয়ার বলে এটাকে, ব্যাটারির পাওয়ার।
এফ thirty four five জি, হ্যাঁ, বিশাল ব্যাটারি, হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার একদম ডিসকাউন্ট প্রাইস দিব আঠারো হাজার আটশো নব্বই টাকা ভাই, আটশো নব্বই টাকা।
আঠারো হাজার আটশো নব্বই। আচ্ছা আচ্ছা
উনিশ হাজার পাঁচশোর নিচে কেউ বিক্রি করে না, মিনিমাম উনিশের উপরে সবাই সেল করে।
আচ্ছা, অ্যামোলেড ডিসপ্লেও আছে আবার।
আঠারো হাজার আটশো নব্বই টাকা রাখবো। পনেরো, এ পনেরো আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা আপনার সতেরো হাজার চারশো নব্বই টাকা, সতেরো হাজার চারশো নব্বই।
এ পনেরো, হুম, সতেরো হাজার চারশো নব্বই।
এ পনেরো পঞ্চান্ন, এ পঞ্চান্ন আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা ভাইয়া রাখবো আটত্রিশ হাজার চারশো নব্বই টাকা, আটত্রিশ হাজার চারশো নব্বই।
আটত্রিশ আটত্রিশ হাজার চারশো নব্বই,
আর বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম যেটা, সেটা রাখবো আপনার বিয়াল্লিশ হাজার আটশো টাকা, বিয়াল্লিশ হাজার আটশো টাকা ভাইয়া।
বিয়াল্লিশ হাজার আটশো। আচ্ছা ওকে, প্রত্যেকটা ডিভাইস স্যামসাং এর তো আমরা নিব না।
যে ইনশাল্লাহ ভাইয়া দিতে পারবো, ইনশাল্লাহ দিতে পারবো। ডিভাইসের মধ্যে আমি টেকনো দেখাচ্ছি Spark twenty pro plus curve display set.
Twenty pro plus five G,
হ্যাঁ, এটা আপনার ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকা প্রাইস।
হুম,
এটাও আমি ভালো সাড়া পেয়েছি ভাই।
হ্যাঁ,
আপনাদের ব্লগ, আমার আমাদের এই ব্লগ দেখে যারাই আসছে সবাই বলছে যে ভাই প্রোডাক্টটা দেন, অনেক ফোন বিক্রি করছে আলহামদুলিল্লাহ।
ভালো একটা ডিভাইস না, এত কম দামে এত সুন্দর।
জি ভাই, এটা ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকা প্রাইসের ফোন, অনলি পঁচিশ হাজার পাঁচশো নব্বই টাকা রাখবো, পাঁচশো নব্বই টাকা অফিসিয়াল ইনঅ্যাক্টিভ ফোন।
হ্যাঁ, অনলি পঁচিশ হাজার পাঁচশো নব্বই, সেম ডিভাইসটা, সেম ডিভাইস, inactive device.
জি ভাইয়া, অফিসিয়াল ইনঅ্যাক্টিভ দিব।
Okay, Tecno,
এটা হলো আপনার ক্যামন টোয়েন্টি, ক্যামন টোয়েন্টি ভাইয়া, এটা রাখবো আপনার অনলি উনিশ হাজার টাকা রাখবো ভাইয়া, উনিশ হাজার টাকা রাখবো ক্যামন টোয়েন্টি, সবচেয়ে ভালো।
হুম, অনলি উনিশ হাজার। ক্যামন টোয়েন্টি, হ্যাঁ, টেকনো, টেকনোর মধ্যে ডিভাইসগুলো কিন্তু শক্তপোক্ত, heavy heavy device.
আর Twenty pro আছে ভাইয়া, twenty pro, twenty pro জি ভাইয়া, টোয়েন্টি প্রোটা রাখবো একুশ হাজার নয়শো টাকা, একুশ হাজার নয়শো টাকা।
ও twenty pro in display finger maybe এটাতে একুশ হাজার নয়শো, এবং সবগুলোই কিন্তু অফিসিয়াল হান্ড্রেড পার্সেন্ট।
এবং হ্যাঁ জি ভাইয়া, স্পার্ক গো আছে, স্পার্ক গো, স্পার্ক গো দুই হাজার চব্বিশ চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম যেটা, এটা রাখবো অনলি দশ হাজার দুশো টাকা, দশ হাজার দুশো টাকা ভাই।
হুম, স্পার্ক গো দুই হাজার চব্বিশ দশ হাজার দুইশো।
ইনফিনিক্সের নোট থার্টি, নোট থার্টি আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা হলো আপনার আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকা প্রাইস।
ইনফিনিক্সের নোট থার্টি, হুম, হ্যাঁ,
এটা ডিসকাউন্ট প্রাইস দিব অনলি সতেরো হাজার তিনশো নব্বই টাকা, তিনশো নব্বই টাকা।
সতেরো হাজার তিনশো নব্বই। Okay, hot forty I gaming device,
hot forty I আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, চোদ্দো হাজার টাকা প্রাইস, এটা রাখবো অনলি তেরো হাজার একশো টাকা ভাইয়া, তেরো হাজার একশো টাকা।
হুম, তেরো হাজার একশো
ভিভো দেখাই, ভিভোর হলো আপনার Y double two S, ছয় জিবি র্যাম একশো আঠাশ G B ROM, Y double two S, এটা রাখবো ভাইয়া একুশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার নয়শো নব্বই টাকা প্রাইস, একুশ হাজার পাঁচশো রাখবো।
S, হ্যাঁ, একুশ পাঁচ, ভালো price। আচ্ছা, Y zero three নতুন ডিভাইস একটা,
Y zero three, Y zero three চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম ভাই, চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, এটা বারো হাজার টাকা প্রাইস, এগারো হাজার পাঁচশো টাকা রাখবো, এগারো হাজার পাঁচশো।
এগারো পাঁচ, মানে ডিসকাউন্ট কনফার্ম আপনি পাবেন এবং সেম অফিসিয়াল ডিভাইসটাই পাবেন।
জি ইনশাল্লাহ ভাইয়া। ওয়াই সতেরো এস, এটা হলো দুইটা ডিভাইস হয়, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম।
ওয়াই সতেরো ওকে,
এটা ছয় জিবি র্যাম যেটা, সেটা রাখবো আপনার চোদ্দো হাজার তিনশো টাকা, চোদ্দো হাজার তিনশো।
চোদ্দো হাজার তিনশো। আচ্ছা, চার জিবি
আর যেটা চার জিবি চৌষট্টি জিবি সেটা রাখবো তেরো হাজার ছয়শো টাকা ভাই।
তেরো হাজার ছয়শো। সেটা একদম নতুন ডিভাইস, হ্যাঁ, ওপো লাস্ট ডিভাইস আর কি।
একবারে নিউ ডিভাইস, একবারে নিউ ডিভাইস। এটা আপনার সেল হচ্ছে অনেক বেশি রেটেই, আমরা ডিসকাউন্ট দিয়ে এটার প্রাইস রাখবো, discount price, discount. Full latest একটা ডিভাইস, একদম স্লিম ফোন ভাই, স্লিম ফোন।
হুম,
এটা হলো আপনার বাইশ হাজার নশো নব্বই টাকা price, official price.
Official price
আমি ডিসকাউন্ট প্রাইস দেবো অনলি একুশ হাজার পাঁচশো টাকা, একুশ হাজার পাঁচশো টাকা ভাইয়া, একদম সেম ডিভাইস ভাইয়া, same device.
একুশ হাজার পাঁচশো। সেম অফিসিয়াল ডিভাইসটাই পাবেন আপনি ডিসকাউন্ট।
Oppo A thirty eight, A thirty এইটটাও ভাইয়া এটা আমি ভালো প্রাইস দেবো, চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা আপনার চোদ্দো হাজার দুশো টাকা রাখবো, দুশো টাকা, চার একশো আঠাশ।
A thirty এইটও আছে, এটা কিন্তু ভালো ডিভাইস। হুম, চোদ্দো হাজার দুশো, চার একশো,
আর যেটা ছয় একশো আঠাশ সেটা রাখবো ভাইয়া পনেরো হাজার দুশো টাকা, পনেরো হাজার দুশো টাকা।
পনেরো হাজার দুশো টাকা। আচ্ছা, এছাড়া ওপ্পো, ভিভো, মানে অফিসিয়াল যে কোনো ডিভাইস লাগলে জাস্ট ভাইকে একটা ফোন করবেন, ইনশাল্লাহ কিন্তু হয়ে যাবে।
অফিসিয়াল যে কোনো ফোন। ভিভো ভিভোর আরেকটা ফোন আছে আপনার V three V thirty lite, V thirty lite, এটা তেত্রিশ হাজার টাকা প্রাইস আছে, তিরিশ হাজার নয়শো টাকা রাখবো, নয়শো টাকা রাখবো।
V thirty lite তিরিশ হাজার নয়শো, একটু কম দামি অফিসিয়াল ডিভাইস অলওয়েজ থাকে।
জি ভাইয়া। এই যে আপনার ইনোভা থার্টি, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, অনলি এগারো হাজার তিনশো টাকা রাখবো।
হ্যাঁ, এগারো হাজার তিনশো, ছয় একশো টাকা।
আচ্ছা একশো আঠাশ, আট একশো আঠাশ এটা হলো আপনার রাখবো অনলি ভাইয়া বারো হাজার দুশো নব্বই টাকা, বারো হাজার দুশো নব্বই টাকা।
ইনোভা থার্টি, হুম, অনলি বারো হাজার দুইশো। আচ্ছা, ওকে।
তারপরে আমার কাছে কিছু ফোন আছে আপনার আইটেলের, আইটেলের ফোনগুলো অনেক চমৎকার।
আইটেলের, হ্যাঁ,
এস টোয়েন্টি থ্রি, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা হলো আপনার দশ হাজার একশো টাকা রাখবো, আট একশো আঠাশ ভাই, দশ হাজার একশো টাকা।
ফাইভ জি দশ হাজার একশো, আরও কম
এটা চার একশো আঠাশটা রাখবো নয় হাজার একশো টাকা, নয় হাজার একশো, অফিসিয়াল ডিভাইস ভাইয়া।
হাজার। এবং অফিসিয়াল ডিভাইস কিন্তু, অফিসিয়াল
এ জিরো ফাইভ এস দুই বত্রিশ, যারা কম দামের ভিতরে ফোন চান বা কাউকে গিফট করতে চান, সাত হাজার টাকায় দুই জিবি র্যাম বত্রিশ জিবি রোম, সাত হাজার টাকায়।
গিফট করার জন্য দুই বত্রিশ,
এ সিক্সটি এস চার একশো আঠাশ নয় হাজার দুইশো টাকা, যান ডিসকাউন্ট প্রাইস একদম নয় হাজার টাকা দিয়ে দিলাম, নয় হাজার টাকা।
হুম, নয় হাজার দুইশো, চার একশো ফ্ল্যাট নয় হাজার। আর দেখতেও সুন্দর ডিভাইসগুলো।
এটা নয় হাজার নয়শো নব্বই টাকা আমাদের এমআরপি প্রাইস, কাস্টমার প্রাইস দশ হাজার, নয় হাজার টাকা রাখবো।
আচ্ছা, ওকে, তার থেকেও আরো ডিসকাউন্ট আমরা পাচ্ছি। ওকে,
এগুলো আপনার পি পঞ্চান্ন প্লাস ভাইয়া তেরো হাজার চোদ্দো হাজার নয় চারশো নব্বই টাকা প্রায়, চোদ্দো হাজার চারশো নব্বই ডিসকাউন্ট প্রাইস রাখবো ভাইয়া অনলি তেরো হাজার আটশো টাকা, তেরো হাজার আটশো টাকা।
হুম, তেরো হাজার আটশো। Okay, seventy awesome,
A seventy, A seventy awesome, এটা চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, চার একশো আঠাশ, চার চৌষট্টি রাখবো ভাইয়া আট হাজার ছয়শো টাকা, আর চার একশো আঠাশ রাখবো ভাইয়া অনলি নয় হাজার ছয়শো টাকা। পঞ্চান্ন, পি পঞ্চান্ন ভাইয়া এটা হলো আপনার চার একশো আঠাশ দশ হাজার ছয়শো টাকা রাখবো, ছয়শো টাকা।
হুম, দশ হাজার ছয়শো।
আর আট জিবি র্যামেরটা হলো এগারো হাজার পাঁচশো।
আচ্ছা, ওকে। এছাড়াও ট্যাব থাকে অল টাইম।
আর কিছু ট্যাব দেখাবো ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, Xiaomi pad অনেকেই খুঁজে, pad six
ট্যাবের হলো Xiaomi pad, pad six, pad six ভাইয়া, এটা রাখবো আপনার অনলি ডিসকাউন্ট প্রাইস, এটা আমি সাতত্রিশের নিচে এতদিন কিন্তু সেল করি না, ছত্রিশ পাঁচ সাতত্রিশ, এটা রাখবো অনলি পঁয়ত্রিশ হাজার সাতশো টাকা ভাইয়া, পঁয়ত্রিশ হাজার সাতশো টাকা, পঁয়ত্রিশ হাজার সাতশো।
অনলি এই মুহূর্তে পঁয়ত্রিশ সাত।
এক্স এইট ভাইয়া, তিন জিবি র্যামের, তিন জিবি র্যামের এটা রাখবো অনলি বারো হাজার ছয়শো নব্বই টাকা, বারো হাজার ছয়শো নব্বই।
Honor pad X eight famous অনেক, বারো হাজার ছয়শো নব্বই, ফেমাস অনেক এটা না? Honor pad eight
pad eight এটা হলো আপনার বাইশ হাজার পাঁচশো।
বাইশ পাঁচ, এবং এটা অফিসিয়াল বারো মাসের ওয়ারেন্টি পাবেন।
জি, ফোনও যেগুলো লাগে ইনশাল্লাহ দিতে পারবো ভাইয়া, সমস্যা নাই,
যে কোনো একদম বাটন ফোন থেকে শুরু করে আপনাদের মানে ফোনের জগতে যা পাওয়া যায় সব ভাইয়ের কাছে পাবেন।
সব দিতে পারবো। আরেকটা কথা হলো আমার এখানে এক্সচেঞ্জও হয়, আপনাদের কোনো পুরাতন ফোন যদি যেটা সমস্যা না থাকে, যদি ভালো কোনো ডিভাইস থাকে যে এক্সচেঞ্জ করে আপনি আরেকটা নতুন ডিভাইস নেবেন, সেক্ষেত্রে আমি আমার দোকান থেকে আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
হুম রাইট,
অনেকে আছে এক্সচেঞ্জের মানে করতে আসে, ভাই আমার এক্সচেঞ্জ করবো কিন্তু আমার ক্যাশ টাকা লাগবে, সেক্ষেত্রে আমি ক্যাশ টাকা তো আপনাদের থেকে পারচেস করে রাখবো, কোনো সমস্যা নেই।
হুম রাইট রাইট,
আর ঢাকা এবং ঢাকার বাইরে যদি কেউ কুরিয়ার সার্ভিসে নিতে চান, যে আপনারাও আছেন অনেকে যে ভাই কুরিয়ার সার্ভিসে নিব, আসতে পারতেছি না, সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই স্ক্রিনের নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগ করে এক হাজার বিশ টাকা বুকিং মানি দিয়ে আপনারা কুরিয়ার প্রোডাক্টটি কনফার্ম করে নেবেন, আমি ইনশাল্লাহ পাঠিয়ে দিব, যে কোনো জেলা থেকে পাঠিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
বুকিং মানি যে কোনো জেলা থেকে যে কোনো সময়
আর আমার এখানে যে কোনো এক্সচেঞ্জের সুবিধা আছে এবং ভালো মানের গ্যাজেট আইটেমও আছে, অ্যাক্সেসরিজ আইটেম আছে, ইনশাল্লাহ নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমার তরফ থেকে আমি বলছি যে প্রোডাক্টের মানের দিক থেকে ইনশাল্লাহ বলবো যে প্রোডাক্ট ইনশাল্লাহ ভালো দিচ্ছি, অবশ্যই অবশ্যই ভালো দিব ভাইয়া, চেষ্টা করি।
ভালো পাবেনই পাবেন।
আর যেটা খারাপ প্রোডাক্ট সেটা আমি নিজেই বিক্রি করব না, ঠিক আছে ভাইয়া?
রাইট। তো আজকে
যে কোনো জিনিস লাগলে চলে আসবেন ভাইয়া, ইনশাল্লাহ দিতে পারবো। এখন এই যে আপনার একটা কাস্টমার আসছে নোট থার্টিন, এই চলাকালীন অবস্থায়, ভাইয়া আপনি নোট থার্টিন নিয়ে নোট থার্টিন নিয়ে আপনি খুশি তো ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ ভাই আসছি। হ্যাঁ ভাই ভালো আছেন ভাই? না ভাই ভালো প্রাইস তো না? প্রাইস তো ঠিক ছিল আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ভাই কিন্তু ভিডিও দেখে আসছে না?
জি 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 ভাইয়া, জি ভাইয়া, যে সবাই ভালো থাকবেন।
ওকে ওকে, তো ভাই আজকে কিন্তু বিদায় নিব আমরা।
আর প্রচণ্ড গরম, সবাই স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখবেন ভাইয়া, বেশি বেশি করে লেবুর শরবত, পানি এগুলো খাবেন।
লেবু শরবত পানি খাবে। ওকে, আবারও দেখা হবে ভাই ইনশাল্লাহ।
আশা করি ইনশাল্লাহ সবাই সুস্বাস্থ্য কামনা করছি, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।